আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন আমাকে, সবকিছু ঠিক আছে কিনা বা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে আগে এটা শিওর করেন। আজকে হচ্ছে আমাদের কিন্তু স্পেশাল লাইভ, আমাদের স্পেশাল লাইভ হবে আজকে। আমাদের ভাইরাল নূরজাহান আবায়া বোরকার হচ্ছে লাকি উইনার সিলেকশন, ঠিক আছে? একটু কমেন্ট করে আগে জানান আমাদের হচ্ছে সাউন্ডটা হচ্ছে ঠিক আছে কিনা, সবকিছু ক্লিয়ার কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, সবাই জয়েন হন তাড়াতাড়ি। আর হ্যাঁ, সবার কাছে আমি কিন্তু আন্তরিকভাবে দুঃখিত। গতকালকে হচ্ছে আমাদের লাইভে আসার কথা ছিল উইনার সিলেকশনের জন্য, ভাইরাল নূরজাহান আবায়া বোরকার উইনার সিলেকশনের জন্য গতকালকে আসার কথা ছিল, কিন্তু কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা লাইভে আসতে পারিনি। আর এই আনন্দঘন মুহূর্তটা আমরা আসলে ভাগাভাগি করতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ক্লিয়ার আছে কিনা একটু সবাই প্লিজ কমেন্ট করুন ইনশাল্লাহ। আচ্ছা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পূর্বের যে আমরা হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে লাইভ করেছিলাম, যেটাতে হচ্ছে উইনার করেছিলাম তিনজন আপুকে, যারা হচ্ছে দুইজন হচ্ছে, একজন হচ্ছে ফেসবুক থেকে, একজন ইউটিউব থেকে এবং কি একজন টিকটক থেকে। আমাদের সবগুলা প্ল্যাটফর্ম থেকে আমরা হচ্ছে উইনার ঘোষণা করেছিলাম। তো সেই মোতাবেক আমরা হচ্ছে ভাইরাল নূরজাহান আবায়া বোরকারও হচ্ছে সেম ভাবে আমরা হচ্ছে প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে আমরা হচ্ছে নিয়েছি। যেমন হচ্ছে এখানে আমাদের ফেসবুক থেকে আমরা হচ্ছে একজনকে সিলেক্ট করেছি, মল্লিকা শেখ মুন আপু, ফেসবুক থেকে, উনি সর্বোচ্চ লাইক পেয়েছে। আমরা বলেছিলাম যে আপনার মনের মানুষকে নিয়ে একটা হচ্ছে কমেন্ট করবেন, যার কমেন্টে সর্বোচ্চ লাইক আসবে উনি পেয়ে যাবে আমাদের হচ্ছে, কল আসছিল, ক্লিয়ার কিনা? মল্লিকা শেখ মুন আপু, মল্লিকা শেখ মুন আপুকে আমরা ফেসবুক থেকে সিলেক্ট করেছি। আপু কি আছে এখানে? No, no, no. আচ্ছা, মল্লিকা শেখ মুন আপুকে আমরা ফেসবুক থেকে সিলেক্ট করেছি। গতকালকে যেহেতু লাইভ হওয়ার কথা ছিল, গতকালকে পর্যন্ত আমাদের লাইভে ফেসবুক থেকে লাইকের দিক থেকে এগিয়ে ছিল আমাদের হচ্ছে হামিদা আক্তার আপু। হামিদা আক্তার আপু কিন্তু সবচেয়ে বেশি লাইক পেয়ে এগিয়ে ছিল গতকালকে। তো যেহেতু গতকালকে ওনাকে সিলেকশন করেছি, ফেসবুক থেকে আমরা দুইজন আপুকে নিয়েছি, একজন হচ্ছে মল্লিকা শেখ মুন আপু এবং কি একজন হচ্ছে হামিদা আক্তার আপু। দুইজনকে আমরা রেখেছি, লটারি করা হবে। আর হচ্ছে একজন অধরা আপুকে আমরা সিলেক্ট করছি ইউটিউব থেকে। অধরা আপুকে সিলেক্ট করছি ইউটিউব থেকে, উনি সর্বোচ্চ লাইক পেয়েছে ইউটিউবে কমেন্টে। এরপরে হচ্ছে আমরা সিলেক্ট করেছি আফিয়া নামে একটা আপুকে টিকটক থেকে যিনি সর্বোচ্চ লাইক পেয়েছে। তা আমরা হচ্ছে সবগুলা এই বাক্সতে ফেলবো, ফেলার পরে আমরা হচ্ছে লটারি করব। যে আপু লটারিতে হচ্ছে যার নাম উঠবে, উনি হচ্ছে আমাদের ভাইরাল নূরজাহান আবায়াটা সম্পূর্ণ গিফট পাবে। হ্যাঁ, কি জানি ভাই, আচ্ছা, তো আমরা হচ্ছে, আর আপনারা হচ্ছে সবাই আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল এমনকি টিকটক আইডিতে আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন। তাহলে হবে কি, আপনাদের ওইখানে যদি আপনারা কন্টেস্টে অংশগ্রহণ করেন, তাহলে আপনাদেরকে ওইখান থেকেও সিলেক্ট করা হবে, ঠিক আছে? যেহেতু আমাদের সেম ভিডিও আমরা তিনটা প্ল্যাটফর্মে দিয়ে থাকি, ইউটিউব, ফেসবুক, টিকটক। প্রত্যেকটা প্ল্যাটফর্মের সর্বোচ্চ লাইক যারা পাবে তাদেরকেই সিলেক্ট করা হবে, তাদের ভিতর থেকেই আমরা হচ্ছে লটারির মাধ্যমে উইনার ঘোষণা করব, ঠিক আছে? তো এই যে এখানে হচ্ছে ক্লিয়ার দেখা যায় কিনা, যেমন এটা হচ্ছে আফিয়া আপু টিকটক থেকে হচ্ছে সিলেক্ট করেছি। এই যে টিকটক থেকে সিলেক্ট করছি, আমি হচ্ছে এই কাগজটা এখানে রাখলাম। এরপরে হচ্ছে অধরা আপুকে হচ্ছে ইউটিউব থেকে সিলেক্ট করছি, উনি হচ্ছে সর্বোচ্চ লাইক পেয়েছে ইউটিউবে, ওনাকে সিলেক্ট করলাম, রাখলাম। এরপরে হচ্ছে ফেসবুক থেকে, হ্যাঁ, ফেসবুক থেকে হচ্ছে দুইজন আপুকে নিচ্ছি। একজন হচ্ছে হামিদা আক্তার আপু। হামিদা আক্তার আপু হচ্ছে গতকালকে পর্যন্ত সর্বোচ্চ এগিয়ে ছিল, এবং কি মল্লিকা শেখ মুন আপু, মল্লিকা শেখ মুন আপু হচ্ছে আজকে সর্বোচ্চ লাইক পেয়েছে। তার মানে আমরা হচ্ছে দুইজনকেই রাখতে হয়েছে, দুইজনের লাইক প্রায় সেম। যেহেতু কালকে একটা সমস্যার কারণে আমরা লাইভটা করতে পারিনি, এই জন্য আপুকে যেহেতু আগেই সিলেক্ট করে রেখেছি, আপুরটা হচ্ছে রাখলাম। এটা হচ্ছে এই যে হামিদা আক্তার আপু, হ্যাঁ, এই যে দেখা যায় কিনা একটু, এই যে হামিদা আক্তার আপু, হ্যাঁ, এ আমি হচ্ছে এখানে রাখলাম। এরপরে হচ্ছে ফেসবুক থেকে মল্লিকা শেখ মুন আপু, মল্লিকা শেখ মুন আপু, ঠিক আছে? তো এই যে লাইভে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমি চারটা হচ্ছে নাম এখানে রাখছি। আসাদ চৌধুরী, আচ্ছা, মল্লিকা শেখ মুন আপু, হ্যাঁ আপু, হাই আপু। আচ্ছা, আমি হচ্ছে এটা হচ্ছে এই বাক্সর ভিতরে চারটা নামই হচ্ছে এখানে রাখছি। আমি না দেখে, এই না দেখে হচ্ছে এই নাম থেকে যে কোনো একজনকে সিলেক্ট করব, ঠিক আছে? আমি না দেখে একজনকে সিলেক্ট করব। তো দেখি কার ভাগ্যে এই ভাইরাল নূরজাহান আবায়া আছে। আর আরেকটা কথা আমি বলে দেই, আমাদের কিন্তু আজকেও একটা কন্টেস্ট আমরা হচ্ছে দিয়েছি, আপনাদেরকে আবারও ক্লিয়ার করি, কেউ ফেক লাইক দিয়ে হচ্ছে আপনি যদি কোনো ফেক লাইক দিয়ে থাকেন, কেউ যদি কন্টেস্টে অংশগ্রহণ করে ফেক লাইক দিয়ে থাকেন, তাহলে কিন্তু ওনাকে ডিসকোয়ালিফাই করা হবে, ওনাকে ডিসকোয়ালিফাই করা হবে। আজকে হচ্ছে আমরা এটা ঘোষণা করে দিচ্ছি, যদি কেউ ফেক লাইক দিয়ে থাকে, ফেক লাইক দিয়ে থাকে, তাহলে কিন্তু তাকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে, তার নাম আমরা কিন্তু নিব না। আচ্ছা, হামিদা আক্তার আপু, আসছে, এরপরে হচ্ছে ওই আপুটাও আসছে। আচ্ছা, সবাই আসছে। আমি হচ্ছে চারটা লটারির সবগুলা নাম এখানে রাখছি, ঠিক আছে? আমি হচ্ছে এখান থেকে হচ্ছে একটা নাম নেই, হ্যাঁ, একটা নাম নেই। আচ্ছা, আমি এদিকে তাকাই একটা নাম নেই, আবারও একবার লাড়া দেই, ঠিক আছে? সর্বোচ্চ স্বচ্ছতা যেন থাকে। আচ্ছা, একটা নাম নিচ্ছি, এই যে একটা নাম নিলাম, দেখা যাচ্ছে কিনা? এটা কি? এটা হচ্ছে হামিদা আক্তার আপু। এই যে হামিদা আক্তার আপু, এই যে হামিদা আক্তার আপু ফেসবুক থেকে, ফেসবুক থেকে হামিদা আক্তার আপু হচ্ছে উইনার হয়েছে আমাদের ভাইরাল নূরজাহান আবায়া বোরকা। হামিদা আক্তার আপু, কংগ্রাচুলেশন আপনাকে, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ভাইরাল নূরজাহান আবায়া বোরকা। হামিদা আক্তার আপু, আপনি কি আছেন হামিদা আক্তার আপু? আমি খুব, আচ্ছা, হামিদা আক্তার আপু হচ্ছে পেয়ে গেছে। হামিদা আক্তার আপু, এই যে হামিদা আক্তার আপু, দেখা যায়? হামিদা আক্তার আপু পেয়ে গেছে। হামিদা আক্তার, কংগ্রাচুলেশন। হামিদা আক্তার আপু আছেন? কমেন্ট করেন আপনি। হামিদা আক্তার আপু আমাদের ভাইরাল নূরজাহান আবায়া বোরকা পেয়ে গেছে। আর যারা হচ্ছে আপনারা পান নাই, যাদের নাম উঠে নাই, তারা হচ্ছে মন খারাপ করবেন না। আমাদের আজকেও একটা কন্টেস্ট হচ্ছে আমরা দিয়েছি, এমনকি আমাদের ডেইলি হচ্ছে আমাদের ফেসবুক পেজে আমরা আপডেট দিয়ে দিচ্ছি যে সবাই পাবেন ইনশাল্লাহ, এক এক করে আসলে সবার ভাগ্যে যাবে। ইয়েস, এই যে হামিদা আক্তার আপু হচ্ছে কমেন্ট করেছে। হ্যাঁ আপু, আপনি কিন্তু বোরকা পেয়েছেন। হ্যাঁ আপু, আপনি বোরকা পেয়েছেন, আমাদের হচ্ছে ইনবক্সে মেসেজ করে দিবেন। ওনার করছি দেখে ভালো লাগে। আচ্ছা, thank you. আচ্ছা, আমরা হচ্ছে আবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু নতুন কন্টেস্ট আজকেও একটা আছে, এর আগেও জিরো লাইক চ্যালেঞ্জের একটা আছে। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, কোনো ফেক লাইক যদি আপনারা করেন, আপনারা ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। কোনো ফেক লাইক করা যাবে না। যদি রিয়েল কাস্টমাররাই হচ্ছে আপনাদেরকে লাইক দিয়ে উইনার করে, আলহামদুলিল্লাহ, এটাই যার ভাগ্যে যাবে বোন, যার ভাগ্যে যাবে। আমি বোরকা দিচ্ছি, আমরা গিফট দিচ্ছি, এটা হচ্ছে যদি আপনার ভাগ্য থাকে আপনি ইনশাল্লাহ পাবেন। তবে কোনো প্রতারণা করা যাবে না, কোনো প্রতারণা করা যাবে না, ঠিক আছে? তো thank you so much, সবাই সাথে থাকবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেউ মন খারাপ করবেন না। সবাই হচ্ছে প্লিজ আমাদের পেজের সাথে থাকবেন, লাইভটা একটু শেয়ার করে দেন। আর আমরা হচ্ছে এর পরবর্তীতে আপনারা অংশগ্রহণ করলে যেন আপনারাও উইনার হন, আপনারা কন্টেস্টে অংশগ্রহণ করেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।